আসসালামু আলাইকুম। আমাদের মোবাইল ফোনটা চালু করার সঙ্গে সঙ্গে অনেক সময় বিভিন্ন রকম পপ আপ অ্যাড চলে আসে, অথবা ইমোটা ওপেন করলে অ্যাড চলে আসে, যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করলে অ্যাড চলে আসে, গুগল ক্রোম থেকে কোনো একটা কিছু সার্চ করতে গেলে আগে অ্যাড দেখায়, তারপর আমরা সেটা দেখতে পাই। বিভিন্ন রকম আজে বাজে অ্যাডস আসা সারা জীবনকার জন্য কিন্তু বন্ধ করতে পারবেন মাত্র দুইটা সেটিংস। 95% লোক জানে না এই সেটিংস সম্পর্কে। কিভাবে কাজটা করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। তো আপনাদের মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, প্রত্যেকটা মোবাইল ফোনে এই যে সেটিংসের মতো আইকনটা দেওয়া থাকে, এটা খুঁজে বের করে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন লক স্ক্রিন, এই অপশনটা খুঁজে বের করে আপনারা ওপেন করবেন। দেন একটু নিচে আসবেন, স্ক্রল করে একটু নিচে আসার পর দেখতে পারবেন এই যে ওয়ালপেপার নামে একটা অপশন দেওয়া থাকবে, এই ওয়ালপেপারে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার একটু নিচে আসলে দেখতে পারবেন এই যে প্রাইভেসি পলিসি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন তিনটা অপশন কিন্তু বেসিক্যালি অন করা থাকে। এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে third party content and ads, নিচেরটা দেখুন লক স্ক্রিন অ্যাডস। এই অপশনগুলো যদি আপনারা অন করে রাখেন তাহলে বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যে কোনো সময় আপনাকে অ্যাড শো করবে। আর এই নিচেরটা যদি আপনারা অন করে রাখেন তাহলে স্ক্রিন অন করার সময়ও অ্যাড শো করবে, অফ করার সময়ও অ্যাড শো করবে। অবশ্যই এই সেটিংসগুলো আপনারা বন্ধ করে রাখবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই গোপন সেটিংসগুলো শিখতে পারে।